সিংগায় যখন ফুৎকার দেয়া হবে, আত্মীয়তার বন্ধন তখন ছিন্ন করা হবে, সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যাবে, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। মা কাঁদবে আর ছেলের দিকে তাকাইয়া ছেলেকে ডাকবে আর বলবে, বাবা তোরে 10 মাস 10 দিন আমার পেটে বোঝা বয়েছি, বড় কষ্টে করে তোরে আমি যত্ন করে বড় করেছি, একটু নেকির জন্যে আমি বেঁচে আছি, আমার একটু নেক দে। ছেলে বলবে, এমন তো কেউ দুনিয়াতে আমার ছিল না, আমি তো কাউকে চিনি না। আবার ছেলে কাঁদবে আর বলবে, মা গো, আমার অসুখ হলে সবাই ঘুমিয়ে পড়তো, রাতের পর রাত তুমি আমার জন্যে কাঁদতা, আমি যদি অন্যায় করতাম তুমি আমাকে বকতা, অভিশাপ দিতা। আবার রাতের বেলা আল্লাহরে উঠে বলতাম, আল্লাহর রাগের মাথায় বলেছি, আমি কিন্তু মন থেকে বলি নাই। মা গো, আমার একটু ন্যাক লাগবে, আমাকে একটু ন্যাক দাও, একটু ন্যাকের জন্যে আমি বেঁচে আছি। ওই দিন মা বলবে, এই দুনিয়ার মধ্যে এমন তো কেউ আমার ছিল না, আমি চিনি না, কেউ কাউকে চিনবে না, আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে যাবে। যখন পানি পান করবে, ওই ছায়ায় অপেক্ষা করবে, কিছুক্ষণ পরে আর একটু দূরে আর একটা গাছ এর চাইতেও ভালো দেখা যাবে। তখন ওই গাছটা দেখে বান্দা কাঁদবে আর বলবে, আল্লাহ আমার এখান থেকে একটু ওই গাছটার নিচে নিয়ে যাও, ওই গাছটার নিচে আমাকে একটু নিয়ে রাখো, আমি ওই গাছ থেকে পানি পান করব আর আমি ওই গাছের ছায়ায় থাকব। আল্লাহ তখন বলবেন, একটু আগে না বলছিলে আমার কাছে আর কিছু চাইবে না, কোনো আবদার করবে না, কেন আবার আবদার করছো? এবার বান্দা বলবে, আল্লাহ তুমি যদি আমার ওই গাছটার নিচে রেখে যাও, নিয়ে রাখো, ওই পর্যন্ত রাখো, তাহলে আমি আর তোমার কাছে কিচ্ছু চাবো না, আমাকে একটু দয়া করে তুমি ওই গাছের নিচে নিয়ে যাও। আল্লাহ তাআলা তখন বান্দাকে ছাড় দেবেন, কারণ জানেন আল্লাহ বান্দা ওই জিনিসের উপরে ধৈর্য রাখতে পারবে না। তখন আল্লাহ ওই বান্দাকে ওই গাছ থেকে আবার সামনের দিকে নিয়ে ওই গাছের নিচে পৌঁছে দিবেন, ওই গাছের নিচে রাখবেন। তখন ওই গাছ থেকে তিনি পানি পান করবেন। ও বান্দা, তোরে যদি এই পৃথিবী এবং তার চাইতেও দ্বিগুণ একটা জান্নাত দেই, তাহলে কি তুই খুশি হবি? এবার বান্দা বলবে, আল্লাহ তুমি আমার সাথে ঠাট্টা করতেছো, অথচ তুমি দুনিয়া এবং আখিরাতের রব। হাদিস বর্ণনাকারী এই কথা শুনে হাসছিলেন এবং নবীজিও হাদিসটি যখন বর্ণনা করেছিলেন তখন হেসে দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা হেসে দিয়ে বলবে, ও বান্দা, আমি তোর সাথে ঠাট্টা করছি না, বান্দারে আমি যা চাই আমি তা পারি, বান্দা আমি তোরে ওই জান্নাতের মধ্যে দিয়ে দিতে চাই রে বান্দা, তুই তো আর আমার কাছে কিছু চাবি না। বান্দা বলবে, না রে আল্লাহ, তুমি শুধু আমার ওই জান্নাতের মধ্যে একটু ঢুকাইয়া দাও। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, কিয়ামতের দিন মহাবিচার দিবসে আল্লাহ যখন প্রথম তার উম্মতকে ডাকবেন, আল্লাহ তাআলা 99টি ডায়েরি খুলে দিবেন বান্দার কাছে। 99টি ডায়েরি বান্দার সামনে খুলে দেবেন। এক একটা ডায়েরির দৈর্ঘ্য প্রস্থ হলো আসমান জমিনের সমান। আল্লাহ তাআলা বান্দাকে সামনে ডেকে বলবে, ও বান্দা, বড় একা তুমি আজ, তোমার সারা জীবনের ডায়েরি আমি লিখে রেখেছি, এখন তুমি খুলে খুলে দেখো কি কি করেছো সারা জীবনে, এখন তো তোমার আর কেউ নাই। আল্লাহ বলছেন, একা আমার কাছে আসবে, একা পৃথিবীতে গিয়েছিলে, আবার একা আমার কাছে আসবে, কেউ তোমার সাথে আসবে না। ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সিংহায় যখন ফুৎকার দেয়া হবে, আত্মীয়তার বন্ধন তখন ছিন্ন করা হবে, সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যাবে, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। মা কাঁদবে আর ছেলের দিকে তাকাইয়া ছেলেকে ডাকবে আর বলবে, বাবা তোরে 10 মাস 10 দিন আমার পেটে বোঝা বয়েছি, বড় কষ্টে করে তোরে আমি যত্ন করে বড় করেছি, একটু নেকের জন্যে আমি বেঁচে আছি, আমার একটু নেক দে। ছেলে বলবে, এমন তো কেউ দুনিয়াতে আমার ছিল না, আমি তো কাউকে চিনি না। আবার ছেলে কাঁদবে আর বলবে, মা গো, আমার অসুখ হলে সবাই ঘুমিয়ে পড়তো, রাতের পর রাত তুমি আমার জন্যে কাঁদতা, আমি যদি অন্যায় করতাম তুমি আমাকে বকতা, অভিশাপ দিতা, আবার রাতের বেলা আল্লাহরে উঠে বলতাম, আল্লাহর রাগের মাথায় বলেছি, আমি কিন্তু মন থেকে বলি নাই। মা গো, আমার একটু ন্যাক লাগবে, আমাকে একটু ন্যাক দাও, একটু ন্যাকের জন্যে আমি বেঁচে আছি। ওই দিন মা বলবে, এই দুনিয়ার মধ্যে এমন তো কেউ আমার ছিল না, আমি চিনি না, কেউ কাউকে চিনবে না, আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওই দিনটাকে ভয় করো বান্দা, সামানাকে আঁকড়ে ধরেছ, দুনিয়াকে আঁকড়ে ধরেছ, পরকালকে ছুঁড়ে ফেলেছ, ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কোনো বিনিময় কারো কাছ থেকে গ্রহণ করা হবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো কিছুর বিনিময়ে কাউকে কোনো কিছুর জন্যে রুখসত দেওয়া হবে না। ওই দিনকে ভয় করো, ওই দিন শুধু তুমি থাকবে একা। আমার ভাইরা, পাপের বোঝা নিয়া যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, আমরা আজকেও চেষ্টা করব পাপের পাহাড় ঠেলে একটু আল্লাহর কাছে যাইতে, কারণ আল্লাহ হাত খুলে বসে আছে, হাত এগিয়ে দিয়ে বসে আছে, বান্দা পাপের পাহাড় ঠেলে তুই একটু আমার হাতটা ধর। আমার ভাইরা, কিয়ামতের মহা মুসিবতের দিনের কথা একটু স্মরণ করুন। একা কিন্তু যেতে হবে সব ছেড়ে, একা কেউ সাথে যাবে না। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতারা জাহান্নামের মধ্যে জাহান্নামীদের নিক্ষেপ করতে থাকবে, যতই দিতে থাকবে আর জাহান্নাম বলবে আরও দাও, আরও দাও, আরও দাও, আরও মানুষ লাগবে, আরও মানুষ চাইতে থাকবে আর জাহান্নাম চিৎকার করতে থাকবে। এভাবে দিতে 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 এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পাটা জাহান্নামের উপরে রাখবেন। জাহান্নামের উপরে যখন রাখবেন তখন জাহান্নাম বলবে যথেষ্ট যথেষ্ট হয়েছে রব্বুল আলামিন, আর লাগবে না, পুরো জাহান্নাম পূর্ণ হয়ে গেছে। ওই দিন যে মানুষদেরকে জাহান্নামে একের পর এক দিতে থাকবে, দিতে থাকবে, দিতে থাকবে, আল্লাহর কাছে আজকের তাওবা করব, আল্লাহ ওই জাহান্নামীদের মধ্যে যেন আমাদেরকে না রাখেন। আমার ভাইরা, নবীজি বলেছেন বিচার ফয়সালা যখন শেষ হয়ে যাবে, একজন ব্যক্তি জান্নাত এবং জাহান্নামের মাঝখানে পড়ে থাকবে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে পড়ে থাকবে, কিন্তু তার চেহারাটা ঘোরানো থাকবে জাহান্নামের দিকে। আল্লাহ যখন সমস্ত বিচার ফয়সালা শেষ করে চলে যাবেন, তার সিংহাসন থেকে উঠে যাবেন, তখন ওই বান্দা কাঁদবে আর বলবে, আল্লাহ বিচার তো হয়ে গেল, আমার দিকে তো তাকালেন না, আমার চেহারাটা তো জাহান্নামের দিকে ফেরানো আছে, আমি আপনার কাছে আর কিচ্ছু চাই না, আমার চেহারাটা জাহান্নামের দিক থেকে একটু ঘুরাইয়া অপর দিকে আমার চেহারাটা একটু ফিরাইয়া দিয়া যান। এবার আল্লাহ বলবে, ও বান্দারে, তোর চেহারাটা যদি জাহান্নামের দিক থেকে ঘুরাইয়া দেই তাইলে আর কিছু আমার কাছে চাবি কিনা? বান্দা বলবে, না, এই জাহান্নামের তাপে আমার চেহারাটা পুরে কয়লা হয়ে যাচ্ছে, আমি আর সইতে পারি না গো আল্লাহ, এই জাহান্নামের দিক থেকে শুধু আমার চেহারাটা তুমি ঘুরাইয়া অপর দিকে আমার একটু ফিরাইয়া দাও। আল্লাহ তাআলা তখন জাহান্নামের দিক থেকে তার চেহারাটা একটু ঘুরাইয়া অপর দিকে দিবেন। আবার অনেকে আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, পাপের পাহাড় নিয়ে দাঁড়াবেন, আল্লাহ জিজ্ঞেস করবেন, বল বান্দা, এই অপরাধগুলো কি তুই করেছ? বান্দা তখন অবশ্য শিশুর মতো কেঁদে ফেলবে আর বলবে, আল্লাহ আমি করে ফেলেছি, বুঝতে পারি না, এখন আমার কি হবে? তখন আল্লাহ একটা পর্দা টেনে দিবেন, পর্দা টেনে দিয়ে ওই বান্দারে আলাদা এই পাশে নিয়ে আসবেন। এই পাশে নিয়ে আসার পরে বলবে, বান্দা তুই যখন স্বীকার করেছো, আমার কাছে যখন আত্মসমর্পণ করেছো, এই পর্দা দিয়া পর্দার আড়ালে এনে তোরে আমি সবার অজান্তে সবাইরে না দেখাইয়া তোরে আমি মাফ করে দিলাম।
একটি বিখ্যাত হাদিস, এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে মাসউদ, মুসলিম শরীফে এসেছে এই হাদিসটি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবেন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে পুড়ে কয়লা হয়ে যাবে, সেই পোড়া অবস্থায়, পুড়ে যাওয়া অবস্থায় আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করবেন। জাহান্নাম থেকে পোড়া কয়লা জাহান্নাম থেকে যখন বের করে নিয়ে আসবেন, কিন্তু আগুন তাকে ছাড়বে না, আগুনও তার সাথে সাথে আসতে থাকবে। নবীজি হাদিসটি এভাবে বলেছেন, সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে যখন বের করে আনবেন, সে পড়ে যাবে আর আগুন তাকে ঝাপটে ধরবে, আবার উঠে দাঁড়াবে, আবার দৌড় দেবে, আগুন তাকে ঝাপটে ধরবে। এইভাবে যেতে যেতে কিছু দূর যাওয়ার পর যখন আগুনকে ছেড়ে সামনে চলে যাবে উপেক্ষা করে, তখন ওই ব্যক্তি আগুনের দিকে তাকায় বলবে, আমার আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ তোর থেকে, এই জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্ত করেছে। এই পোড়া অবস্থায়, ভিতরটা কয়লা হয়ে যাওয়া পোড়া অবস্থায় একটু দূরে আসার পরে আল্লাহ একটা গাছ জাহির করবেন। এই গাছটা দেখে ওই বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে একটু ওই গাছটার কাছে নিয়ে যাও, ওই গাছটার নিচে আমাকে একটু নিয়ে রাখো, আমি পানির পিপাসায় কয়লা হয়ে গেছে ভিতরটা, আমি একটু পানি খাবো আর ওই গাছের ছায়ায় আমি থাকবো। এবার আল্লাহ বললেন, বান্দা যদি এখান থেকে নিয়ে গাছের ছায়ায় তোরে নিয়ে যাই, আর যদি পানি পান করো গাছ থেকে, এরপরে কি আমার কাছে আর কিছু চাবি? বান্দা বলল, না। আল্লাহ বলবে, না আল্লাহ, আমি আর কিচ্ছু চাবো না, শুধু তুমি আমাকে ওই গাছের নিচে নিয়ে রাখো, আমি একটু পানি খাবো আর আমি একটু ওই গাছের ছায়ায় থাকবো। আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে ওই গাছের ছায়ায় নিয়ে রাখবেন। তখন ওই গাছ থেকে পানি খাবে আর ওই গাছের ছায়ায় থাকবে। যখন পানি পান করবে ওই ছায়ায় অপেক্ষা করবে, কিছুক্ষণ পরে আর একটু দূরে আর একটা গাছ এর চাইতেও ভালো দেখা যাবে। তখন ওই গাছটা দেখে বান্দা কাঁদবে আর বলবে, আল্লাহ আমার এখান থেকে একটু ওই গাছটার নিচে নিয়ে যাও, ওই গাছটার নিচে আমাকে একটু নিয়ে রাখো, আমি ওই গাছ থেকে পানি পান করব আর আমি ওই গাছের ছায়ায় থাকব। আল্লাহ তখন বলবেন, একটু আগে না বলছিলে আমার কাছে আর কিছু চাইবে না, কোনো আবদার করবে না, কেন আবার আবদার করছো? এবার বান্দা বলবে, আল্লাহ তুমি যদি আমার ওই গাছটার নিচে রেখে যাও, নিয়ে রাখো, ওই পর্যন্ত রাখো, তাহলে আমি আর তোমার কাছে কিচ্ছু চাবো না, আমাকে একটু দয়া করে তুমি ওই গাছের নিচে নিয়ে যাও।
আল্লাহ তাআলা তখন বান্দাকে ছাড় দেবেন, কারণ জানেন আল্লাহ বান্দা ওই জিনিসের উপরে ধৈর্য রাখতে পারবে না। তখন আল্লাহ ওই বান্দাকে ওই গাছ থেকে আবার সামনের দিকে নিয়ে ওই গাছের নিচে পৌঁছে দিবেন, ওই গাছের নিচে রাখবেন। তখন ওই গাছ থেকে তিনি পানি পান করবেন আর তৃপ্তি হবেন, আর গাছের ছায়ায় বিশ্রাম নেবেন। এ মুহূর্তে দূরে দেখা যাবে জান্নাত। ওই জান্নাতের দরজার সামনে, জান্নাতের দরজার মুখে একটা গাছ, আগের দুইটা গাছের চাইতেও আরো অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ। ওই জান্নাতের দরজার সামনে ওই গাছ দেখে বান্দা কান্না শুরু করবে আর বলবে, আল্লাহ তুমি একটু আমারে ওই গাছটার নিচে একটু নিয়ে যাও, ওই গাছটা তো আগের দুইটি গাছের চেয়ে অনেক সুন্দর, ওই গাছের নিচে আমার একটু নিয়ে যাও, আমি ওই গাছ থেকে একটু পানি খাবো আর ওই গাছের ছায়ায় থাকবো। আল্লাহ তাআলা তখন বলবেন, বান্দা এর আগে তো তুই বলেছিলি আর আমার কাছে কিচ্ছু চাবি না, আর কোনো আবদার করবি না, আর কোনো আবেদন করবি না, কেন তুই এখন ওই গাছের নিচে যেতে চাচ্ছ? তাহলে শোন, আমি ওই গাছের নিচে তোরে নিয়ে যাব, কিন্তু এরপর আর কিছু আমার কাছে চাইতে পারবি না। তখন বান্দা বলবে, আল্লাহ এরপর আমি তোমার কাছে আর কিচ্ছু চাইবো না, তুমি আমার একটু ওখানে নিয়ে যাও। ওই গাছের নিচে যখন রাখবেন, ওই গাছের জান্নাতের সামনে দরজার মুখে একেবারে ওই গাছের নিচে যখন বান্দাকে নিয়ে যাবেন, তখন বান্দা গাছ থেকে পানি পান করবেন এবং ওই গাছের ছায়ায় থাকবেন। তখন ওই জান্নাত থেকে জান্নাতীদের কথার আওয়াজ শুনতে পাবে। জান্নাতের দরজায় বসে যখন জান্নাতীদের মধুর কণ্ঠের আওয়াজ শুনতে পাবে, তেলাওয়াতের শব্দ শুনতে পাবে, তখন বান্দা আবার কান্না শুরু করবে আর বলবে, মালিক তুমি আমার একটু ওই জান্নাতের মধ্যে একটু ঢুকাইয়া দাও, তুমি আমার একটু ওই জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দাও, তাহলে তোমার কাছে আমি আর কিচ্ছু চাবো না। আল্লাহ তখন বলবে, ও বান্দা, কি তোকে তোর কাছ থেকে আমাকে নিষ্কৃতি দিবে? ও বান্দা, তোরে যদি এই পৃথিবী এবং তার চাইতেও দ্বিগুণ একটা জান্নাত দেই, তাহলে কি তুই খুশি হবি? এবার বান্দা বলবে, আল্লাহ তুমি আমার সাথে ঠাট্টা করতেছো, অথচ তুমি দুনিয়া এবং আখিরাতের রব। হাদিস বর্ণনাকারী এই কথা শুনে হাসছিলেন এবং নবীজিও হাদিসটি যখন বর্ণনা করেছিলেন তখন হেসে দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা হেসে দিয়ে বলবে, ও বান্দা, আমি তোর সাথে ঠাট্টা করছি না, বান্দারে আমি যা চাই আমি তা পারি, বান্দা আমি তোরে ওই জান্নাতের মধ্যে দিয়ে দিতে চাই রে বান্দা, তুই তো আর আমার কাছে কিছু চাবি না। বান্দা বলবে, না রে আল্লাহ, তুমি শুধু আমার ওই জান্নাতের মধ্যে একটু ঢুকাইয়া দাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তখন ওই বান্দাকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন।
এই জন্যে আমার ভাইরা, আজকের মোনাজাত হবে এখন দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে মনটাকে একটু বুঝান ওই দিনগুলোর কথা, যেদিন বিচার হবে, ফয়সালা হবে, যেদিন সব কিছু রেখে আমি একা আল্লাহর সামনে দাঁড়াবো, ওই দিন আমার কি অবস্থা হবে। আজ আমরা বলি এ জমিন আমার, এ দুনিয়া আমার, এখানে আমার কর্তৃত্ব চলবে। আহারে, অথচ মানুষ কত অসহায় দেখেন। প্রত্যেক দিন আমরা জেনে বুঝে মৃত্যুর কোলে মাথা রাখি। রাতের বেলা যখন আমরা ঘুমাই তখন আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করছি, আবার তোমার নামে আমি জেগে উঠব। আবার যখন ঘুম থেকে জাগি তখন দোয়া পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ তোমার প্রশংসা, সেই আল্লাহর প্রশংসা করছি যেই আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়েছিলেন, আবার মৃত্যু থেকে আমাদেরকে জীবন দিয়েছেন, আমরা তো তোমার কাছেই প্রত্যাবর্তন করব। জেনে বুঝে রাতে মৃত্যুর কোলে মাথা দিলাম, আবার সেই মৃত্যু থেকে সকালে জাগলাম, জেগে আল্লাহর প্রশংসা করলাম, জেগে উঠে সকালবেলা ভুলে গেলাম। মৃত্যু, ঘুম হলো মৃত্যুর স্বাদ, মরণের স্বাদ। চোখের পলক ফেলতে যতটা সময় লাগে, আমাদের জীবনটা তার চেয়েও ছোট, তার চেয়েও ছোট। আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই। আমার ভাইরা, এক সাহাবী একটি হাদিস বর্ণনা করেছেন, মুসনাদে আহমেদে হাদিসটি এসছে। এই হাদিসটিতে মুসনাদে আহমেদে এই হাদিসটি বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। এ মুহূর্তে নবীজি বললেন, একটু পরেই দেখবা একজন জান্নাতি লোক তোমাদের মাঝে আসতেছে। তখন চলে আসলেন সেই মজলিসের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার দ্বিতীয় দিন নবীজি কথা বলতেছিলেন, কথার মধ্যেই বললেন, একটু পরেই জান্নাতি একজন মানুষ তোমরা দেখতে পাবে। পরের দিনও ঠিক তারপরে চলে আসলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় দিন নবীজি বসেছিলেন, তৃতীয় দিনও কথা বলছিলেন। এক পর্যায়ে নবীজি বললেন, একটু পরই তোমরা জান্নাতি একজন মানুষ দেখতে পাবে, তোমাদের মাঝে জান্নাতি একজন মানুষ চলে আসবে। নবীজি বলার পরই একটু পরে চলে আসলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ। এই 3 দিন পর্যন্ত নবীজি এই সাহাবীর কথা বললেন। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আমল করে এই সাহাবী সেটা দেখার জন্যে তার বাড়িতে গিয়ে 3 দিন পর্যন্ত থাকলেন, মেহমান হলেন। মেহমান হয়ে 3 দিন পর্যন্ত ওই সাহাবীর বাড়িতে থাকলেন এবং দেখলেন এমন কি আমল করে যে আমলের কারণে আল্লাহর রসুল 3 দিন পর্যন্ত সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন জান্নাতি মানুষ। 3 দিন মেহমান হয়ে থাকার পরও কোনো বিশেষ আমল দেখতে পেলেন না। এবার চলে যাবেন, চলে যাওয়ার সময় খুলে বললেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তো মেহমান হয়ে বেড়াতে আসি নাই, আমি অন্য একটা কারণে এসেছিলাম। আল্লাহর রসুল 3 দিন পর্যন্ত তোমাকে জান্নাতি মানুষ বলেছে, এর কারণ কি, কি আমল তুমি করো? আমি তো বিশেষ কোনো আমল তোমাকে করতে দেখলাম না। এবার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন ওই দিন আমার সাথে যে অন্যায় করেছে তারে আমি ক্ষমা করে দেই, যে জুলুম করেছে তারে আমি ক্ষমা করে দেই, আর সারাদিন যত ধরনের মন্দ অনুভব অনুভূতি আমার মধ্যে থাকে সেই সমস্ত মন্দ অনুভূতি আমি মুছে দিয়া আমি মৃত্যুর কোলে আমার মাথা দেই, আমি বালিশে মাথা দেই। ওই দিনের সমস্ত মন্দ অনুভূতিগুলো ভিতর থেকে মুছে দিয়ে আমি বালিশে মাথা দেই, কারণ আমি জানি আল্লাহ তাআলা মৃত্যুদেরকে, যাদের মৃত্যু হবে তাদের এবং যারা ঘুমিয়ে যায় তাদের প্রাণকে আল্লাহ হরণ করে নিয়ে যান। কোরআনুল কারিমেও আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের প্রাণ গ্রহণ করি, প্রাণ গ্রহণ করে আমার কাছে নিয়ে আসি। যাদের মৃত্যু হবে তাদের প্রাণটা আমার কাছে রেখে দেই, আর যাদের মৃত্যু হবে না ঘুমিয়ে পড়েছে ওই ঘুমান্ত মানুষের প্রাণটাও আমি গ্রহণ করি, ওই প্রাণটা আমি হরণ করে আমার কাছে নিয়ে আসি। ঘুম যখন শেষ হয়ে যায়, ওর যদি হায়াত থাকে তাহলে ওর প্রাণটা আবার ওর কাছে ফেরত দেই, আর যার আয়ু শেষ হয়ে গেছে তার প্রাণটা আমার কাছে কিয়ামত পর্যন্ত রেখে দেই। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রতিদিন আমার প্রাণটা আল্লাহ নেন, আমি জানি আল্লাহরে আমি এই দোয়া করে ঘুমাই, আল্লাহ আমার প্রাণটা তো তুমি নিয়ে যাবা, যদি আমার প্রাণটা আর আমার কাছে ফেরত না দাও তাহলে তুমি ক্ষমা করে দিও, আর যদি আবার ফেরত দাও তাহলে ইমানের সাথে আমার মৃত্যু দিও। আমি শুধু এই দুইটা আমল করি, সবাইকে ক্ষমা করে দেই এবং মন্দ অনুভূতিগুলো মুছে দেই। এই জন্য বোধহয় হয়তো আল্লাহর রসুল আমাকে জান্নাতি মানুষ বলেছে। বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেক দিন আমরা মৃত্যুর কোলে মাথা রাখি, অথচ জেগেই সেই মরণের কথা আমরা ভুলে যাই। এই জন্য আজকের এই রাতটি হতে পারে জীবনের শেষ রাত। আজকের এই রাতটা যারা পেলেন, কালকে সকালের অপেক্ষা আর কইরেন না। আবার কালকে সকাল যারা পাবেন, সন্ধ্যার অপেক্ষা আর কইরেন না। যেই সময়টুকু পেয়েছেন ওই সময়টুকুই আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলুন আমিন। আজ এই মহিমান্বিত রাত্রে পাপের স্তূপ থেকে, পাপের মহাসাগর থেকে একটু আল্লাহর কাছে আশ্রয় চাবো। জীবনের সমস্ত গুনার কথা আল্লাহর কাছে বলবো। এক ফোঁটা মাছির মাথা পরিমাণ পানি যদি কারো চোখ থেকে আল্লাহর ভয়তে ঝরে, ওই চেহারাটা আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না। কিয়ামতের দিন এক মুঠো পানি নিয়ে আল্লাহর রসুল জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর জাহান্নামের আগুনের তাপ কমে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিসের পানি আপনি নিক্ষেপ করলেন, জাহান্নামের আগুনের তাপ কেন কমে গেল? নবীজি তখন বলবেন, আমার যে উম্মতেরা আল্লাহকে দেখে নাই, আল্লাহর ভয়তে আল্লাহকে না দেখে আল্লাহর জন্যে কেঁদে চোখের পানি ফেলেছে, সেই চোখের পানিগুলো আল্লাহ আমার রওজায় জমা করে রেখেছে। আমার উম্মতের ফেলা চোখের পানি দিয়ে তাদের জন্যে তৈরি জাহান্নামের আগুনের আমি তাপ নিবাই দিলাম। আমাদের চোখে তো পানি নেই, চোখ তো পাথর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এজন্যে একটু পানি না আসলেও, কান্না না আসলেও কান্নার ভান করে আজ এই রাতে একটু আল্লাহকে, আল্লাহর কাছের হওয়ার চেষ্টা করব, আল্লাহর ক্ষমা কুড়িয়ে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।